আর একেবারে অনেক মুচমুচে হয়েছে। এই অনেক গরম, এই চারিদিকে পুরটা আছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। মেথি তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আমি মেথির শাক দিয়ে দারুণ মজার একেবারে খাস্তা পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা একবার খেলে পরে বারবার বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয়। মেথির শাক লাগবে, তার জন্য আমাদের মেথির শাকের বাগানে চলে এসেছি। মেথির শাকগুলো দেখেন কত সুন্দর, একদম টাটকা ফ্রেশ। আর এই ফাঁকে ফাঁকে দেখেন সরষের গাছও লাগিয়েছি। মেথির শাকগুলো একদম টকটকে হয়ে আছে, কত সুন্দর। তো এইখান থেকে সেই ডোক ডোক পাতাগুলো উঠিয়ে নেব, পরোটার জন্য এই পাতাগুলাই লাগবে। কত সুন্দর আমাদের টাটকা মেথির শাক, তুলতেই ভালো লাগছে। বীজ দেওয়া নাই, কিছু নাই, পরোটাটা খেতেই ভালো লাগবে। যে কিছু আমি মেথির শাক উঠিয়ে নিয়েছি। শাকগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার পানিটাকে ভালো করে ঝরিয়ে নেবো, যাতে একটুও পানি না থাকে। মেথি শাক থেকে পানিটা ভালো মতন ঝরে গেছে। এবার একদম আমি কুচি কুচি করে কেটে নেব, যতটা সম্ভব হয় একদম মিহি করে কেটে নিতে হবে।
এইভাবে একদম মিহি করে কেটে নেব। পুরো শাকটা আমি কেটে নিয়েছি আর একদম মিহি করে কেটেছি। এবার পরোটার জন্য ডোটা রেডি করব। তার জন্য এইখানে আমি দেড় কাপ গমের আটা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ বেসন। আর এখানে আছে হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি আর হলুদটা একটু কম নিয়েছি। স্বাদ মতো লবণ। এবার মেথির শাকটা দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে জোয়ানও দিতে পারেন। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার আটাটাকে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। আর এই যে দেখেন একটু শক্ত করে মেখেছি। মেথির শাক দেওয়া আছে আর লবণ দেওয়া আছে। মেথির শাক কিন্তু পানি ছাড়বে, তাই খুব বেশি নরম করে মাখবেন না, এটাই অনেকটা নরম হয়ে যাবে। এবার অল্প একটু ঘি দিয়ে দেবো। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে তেল দিতে পারেন, তবে ঘি দেওয়ার চেষ্টা করবেন, বেশি ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কমপক্ষে তিরিশ মিনিটের জন্য। এবার আমি পুরটা রেডি করে নেব। আপনারা চাইলে শুধু পরোটা বানিয়ে খেতে পারেন, তবে ভিতরে যদি একটু পুর দেওয়া হয় তাহলে পরে দেখবেন মেথি পরোটাটা আরও বেশি ভালো লাগে খেতে। পুর বানানোর জন্য এইখানে আমি কিছুটা আলু নিয়েছি, আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিই। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আদাটাকে গ্রেট করেও দিতে পারেন। আর এখানে আছে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
ভালো করে মেখে নিতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এখনও কিন্তু আমি লবণ দিইনি। এখন লবণটা দেবো না, যদি লবণ দিই তারপরে পেঁয়াজ থেকে পানি ছাড়বে, তাহলে এই পুরটা নরম হয়ে যাবে অনেকটা। আপনারা চাইলে এখানে একটু আমচুর পাউডার দিতে পারেন। পুরটাও রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর। ডোটা রেস্ট রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। এই দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি আলুর উপরে লবণ দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। এখান থেকে এবার আমি অল্প একটু লেচি কেটে নিচ্ছি। এই সাইজের আমি লেচি কেটে নিয়েছি। শুকনো আটা দিয়ে প্রথমে একটু ছোট করে বেলে নিচ্ছি। যে এই সাইজ করে বেলে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে দেবো। আপনারা কম বেশি করে নিতে পারেন। এবারে এইভাবে করে মুড়ে নেব। প্রথমে হাত দিয়ে এইভাবে বড় করে নিচ্ছি। শুকনো আটা দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। আমি চৌকো করে বেলে নিচ্ছি, আপনারা চাইলে গোল করে পরোটাটা বেলে নিতে পারেন। এই কোনাগুলো একটু একটু করে বেলে নিতে হবে, না তো কোনাগুলো দেখবেন মোটা হয়ে থেকে যায়, তখন ভালো মতন সেঁকা হয় না, কাঁচা কাঁচা লাগে খেতে। একটা পরোটা বেলে নিয়েছি। তিনটে পরোটা আমি বেলে নিয়েছি। চুলোটা ধরাবো।
এবার চাটুটাকে খুব ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটা যখনই সেকবেন তেল ছাড়া প্রথমে দুই পিঠটাকে ভালো করে সেকে নেবেন। এক পিঠ একটু সেকে নিয়েছি, উল্টে দেবো। এইভাবে চেপে চেপে সেকলে পরে পরোটা একটুও কাঁচা থাকবে না, ভালো হবে। দুই পিঠ ভালো করে সেকে নিয়েছি, এবার উল্টে দেবো। এবার দিয়ে দেবো ঘি। এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মেথির শাকগুলো ভালো মতন ভাজাও হবে, খেতেও ভালো লাগবে, আর তিতো ভাবটা থাকবে না। পরোটাটাকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। পরোটাগুলো আমি হালকা ঘি দিয়ে সেঁকছি, আপনারা চাইলে বেশি ঘি দিয়েও সেঁকে নিতে পারেন। সব পরোটাগুলো আমি সেঁকে নিয়েছি। এবার দেখেন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর, এই যে, আর একেবারে অনেক মুচমুচে হয়েছে। এই সব পরোটাগুলাই খুবই সুন্দর হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি। আর এই যে দেখেন পুরটা কত সুন্দর আছে, অনেক গরম, এই চারিদিকে পুরটা আছে। এই যে চারিদিকে কেমন শিয়াল আওয়াজ শুনতে পেলে, আর চিল্লাইছে কেমন। একটু সন্ধ্যা হতে গেলে একদম শিয়াল বের হয়ে যাবে এখানে। মেথি শাকের পরোটাটা খেতে দারুণ হয়েছে। এইভাবে বানিয়ে বাচ্চাদের সঙ্গে টিফিনও দিতে পারবেন, বাচ্চাদের খুব মজা করেই খাবে। আশা করছি আজকের এই পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর লাগছে খেতে।
শুধুই খাওয়া যাবে, পুরটা এত সুন্দর হয়েছে।